জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে আমি মানুষের জীবন কাহিনী শুরু করছি। প্রিয় ভাই বোন, তোমাদের কাছে আজকের আমি মানুষের যে জীবন কাহিনী দেখলে আরও কিছু মানুষ তাদের জ্ঞানচক্ষু খুলে যায়, নিজেরা সাবধান সতর্ক হয়। তাই আমি সেই রকম কিছু গল্পের মধ্য দিয়ে আমি বলবো। আজকের আমি এক বলবো আরও কিছু মানুষের জীবন কাহিনী, একটা ঘটনার বিষয় বলছি যে একজন ব্যক্তি ছিলেন, তার নাম ছিল মোহন। তার ছটি সন্তান ছিল, যাদের বয়স পাঁচ বছর থেকে ষোলো বৎসরের মধ্যে এবং প্রত্যেকেই স্কুলে পড়ে। গত তিন বৎসর ধরে এই মহাশয় স্কুল খোলার সময় দৌড়া মানে দৌড়া ছোটা করত, দৌড়াদৌড়ি করত, প্রত্যেক দিন দৌড়ে দৌড়ে যেত। তাহলে ব্যাপারটা কি? এই বাচ্চাদের স্কুল যাওয়া, বই কেনা এবং জামা কাপড় কেনার পয়সা নেই। এই মহাশয়কে আমি খুব ভালোভাবে চিনি। একটা সামান্য জীবন কাটাবার জন্য যথেষ্ট আমদানি এই ব্যক্তির কাছে ছিল। ক্ষেত খামার আছে। আমি অনেকবার ভেবেছি যে এটা কেমন খেলা, এমন স্কুল খুলতে এখন স্কুল খুলতে আর মাত্র তিন দিন বাকি আছে। বাচ্চাদের স্কুলের জন্যে গত তিন বৎসর ধরে স্কুল খোলার শেষ মুহূর্তে স্বামী স্ত্রী সন্তান সবাই ছোটাছুটি করে। তার এই অবস্থায় আসার কারণটা কি? আপনি কি বছরের পর বছর জানতেন না যে স্কুল প্রতিবারে এই মাসেই শুরু হয়? এই বাচ্চাদের স্কুল পাঠাবার জন্যে কত টাকার প্রয়োজন? আপনি কি জানতেন না যে জামা কাপড় কিনতে হবে? তাহলে প্রথম থেকেই কেন ব্যবস্থা নেননি? আমি এক একে খুব ভালোভাবেই জানি, তাই বলছি। গত বৎসর বেশ ভালো ফসল পেয়েছিল এই ব্যক্তি। সমস্ত ধান বিক্রি করেছিলেন, বেশ কিছু টাকা তার হাতে এসেছিল। এরপরে মোহন যে টাকা পেয়েছিল তা নিয়ে চাষবাসে খরচ করে দিয়েছিল, যাতে ভবিষ্যতে সে আরও বেশি টাকা রোজগার করতে পারে।
ওই ক্ষেতে জল দেওয়ার জন্য একটা জলাধারও বানিয়েছিলেন। এখন সে আর তার অবস্থা পরিবর্তন ঘটাচ্ছে। আমি বলছি না যে তার সবই ভুল, কিন্তু ছয় মাস বাদে ছ মানে ছয়টি বাচ্চা স্কুলে যাবে। নিজে কি চিন্তা করেনি যে সন্তানদের স্কুলে পাঠাতে অর্থের প্রয়োজন? হিসাব করে রাখেননি কি? সন্তানদের শিক্ষার জন্য ব্যাংকে টাকা রাখেননি কি? খাওয়ার সময় মুখ খুঁজে বেড়ায়, ডুবে যাওয়ার সময় সাঁতার শেখা। এই সময় ভেবে আর কোনো লাভ নেই। তাহলে কিভাবে ঠিক হবে? এখন উপায়ন্তর না দেখে দৌড়ে ছুটে বেড়াচ্ছে। অন্য আর এক বন্ধুর ঘটনা শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তিনি ছিলেন একজন মধ্যবিত্ত এবং সাধারণভাবে জীবনযাপন করা একজন ব্যক্তি। তার একটা ছোট ব্যবসা ছিল, কিন্তু তার যা আমদানি হতো তার থেকে খরচ হতো বেশি। বছর কেটে যেতে লাগলো, তার সমস্ত দিক ধার হয়ে গেল। এই ধার শোধ করার জন্য সে তার আত্মীয়দের কাছ থেকে ধার করলো। এইভাবে সে কিছু ধার শোধ করলো, কিন্তু ঘটনার গুরুত্ব দিনকে দিন বাড়তে লাগলো। এই ধার করা টাকার উপর সুদ তার ধারের বোঝা আরও বাড়িয়ে দিল। এক ব্যক্তির ধার শোধ করার জন্য আর একজনের থেকে ধার করা। বছর কেটে গেল এবং টাকার অঙ্ক লাখ টাকা ছাড়িয়ে গেল। শেষে এই সমস্ত মানুষের ধার শোধ করার জন্য তিনি তার জমি পর্যন্ত বিক্রি করেছেন, তাও ধার শোধ হলো না। প্রথম প্রথম যখন লোক আসতো তখন সে লুকিয়ে পড়ত। শেষে সে সম্পূর্ণ লুকিয়ে পড়তে বাধ্য হলো। তার সঙ্গে এমন কি হয়েছিল? টাকা খরচ করা পদ্ধতি না জানার জন্যে আমি শেষ হয়ে গিয়েছি। সন্তানদের অধিকারে না আছে একটা পয়সা, না আছে একটু এক টুকরো জমি। যার কাছে ধার শোধ করতে হবে তারা পিতাকে ধরতে আসছেন এবং সন্তানরা পালিয়ে যাচ্ছে। এই বাচ্চাদের কি দোষ? চিন্তাবিদ মানে চিন্তাবিদ একটা বাক্য কতটা বাস্তব, যার হাতে খরচা বেশি সে তার সন্তানদের শেষ করে দেবে, আর কৃপণ নিজে শেষ হয়ে যায়। বন্ধু, আপনার পরিবারের অবস্থাও কি এই রকম? যদি এই রকম হয় তাহলে সামলে নিন। নিজের টাকা খরচ করতে শেখাননি, এই হচ্ছে তার শিক্ষা। তাহলে এরপর বন্ধু, যদি আপনি আপনার রোজগার অনুযায়ী জীবন কাটাতে না পারেন, যত বছর বছরই হোক না কেন, এখনই সমস্যা, একা একাকিত্ব, দৌড়া ছোটা, ধার ইত্যাদির মধ্যে আপনি পড়ে থাকবেন। যে সব মানুষ অর্থের ঠিক মতো প্রয়োগ শেখেননি এবং পরিবারে পরিবারকে ভালোভাবে চালাতে শেখেননি, তার এই অবস্থা। আর একটা ঘটনার কথা বলছি। আমার এক বন্ধু আছেন যার দুটি সন্তান, একটি মেয়ে যার বয়স চোদ্দ বৎসর। কিছুদিন আগে আমার বন্ধু আমাকে বললেন, আমি এত টাকা ব্যাংকে জমা করে ফেলেছি কারণ আমার মেয়ের বয়স চোদ্দ বৎসর হয়ে গেছে, বড় হচ্ছে সে, সে যুবতী হয়ে উঠেছে, তবে কি বিয়ে দিতে হবে না? তার জন্য কি খরচ নেই? এই সমস্ত কথা আমাকে চমকে দিল। আমার মাতা এবং পিতা দেখুন, একটি এমন এক পরিবার যারা সামনে যে দিন আসছে তা দেখে ভবিষ্যতের জন্য ভাবনা চিন্তা করে এবং প্রস্তুত হয়ে থাকেন। এই রকম করার কারণ কি? এই পরিবার টাকা খরচ করতে জানেন। এই পরিবার জানেন কিভাবে টাকা খরচ করতে হয়। এরা ভাবনা চিন্তা করে এবং ঈশ্বরের বাক্য অনুযায়ী তারা অর্থ খরচ করতে শিখেছেন। ঈশ্বরের বাক্য কি এই বিষয়ে কিছু বলেন? এই বিষয়ে বেশ কিছু সাবধানজনক বাক্য বলা হয়েছে। টাকা কিভাবে খরচ করবেন যদি তা জানতে চান তাহলে আপনি এই বাক্য পড়ুন। মানে এই ইতিহাস এক ইতিহাসে উনিশ অধ্যায়ে চোদ্দ পদের আগের বাক্যগুলিকে আমরা দেখতে পাই অর্থ, মহিমা এই সমস্ত কিছু ঈশ্বরের। বন্ধু, যদি আপনি এবং আপনার পরিবার ঈশ্বরের সঙ্গে গভীরভাবে সম্পর্ক রেখে এবং ঈশ্বরের বাক্য অনুযায়ী অর্থ ব্যয় করার সিদ্ধান্ত নেন, তাহলে আজই আপনার জীবনে একশো শতাংশ পরিবর্তন আসবে।
যাই হোক না কেন, একটি কঠোর সিদ্ধান্ত আমাদের রাখা প্রয়োজন। আমাদের জীবনে সমস্ত কিছুর মালিক হচ্ছেন ঈশ্বর, আমরা কেবল তার রক্ষক। আমাদের সন্তান, পরিবার, বাড়ি, জমি, পরিস্থিতি, সিদ্ধান্ত, এই সমস্ত কিছু দেখাশোনা করা এবং সেগুলি বুঝে শুনে ব্যয় করতে ঈশ্বর আমাদের উপর দায়িত্ব দিয়েছেন। আপনি ঈশ্বরের কাছে আসুন। যদি আপনি আপনার টাকা এবং পরিস্থিতির উপর ঈশ্বরের আশীর্বাদ চান, তাহলে সব থেকে আগে আপনার পরিবার যিশুর কাছে আসুক এবং প্রভুর কাছে জীবন কাটাবো, এই সিদ্ধান্ত নিতে হবে। যে অর্থের সঠিক ব্যবহার জানেন না, তিনি তার নিজের পরিবারকে মৃত্যুর দিকে নিয়ে যান। হতে পারে বা আপনি ভাবতে পারেন যে এই সব কেন বলা হচ্ছে, কিন্তু ঈশ্বরের বাক্যে আমাদের অর্থের ব্যাপারে অনেক কথাই বলা হয়েছে। আমার এই বিষয়টা বেছে নেওয়ার কারণ হচ্ছে এই যে আমার কাছে অনেক চিঠি আছে যাতে লেখা থাকে সে যে আমার কাছে টাকা নেই, আমি অভুক্ত। এই রকম ধারের বোঝা এবং অভুক্ত থাকা বহু মানুষ আছেন। নিজের পড়াশোনা, প্রার্থনা এবং খোঁজ করে যে বিষয় সম্বন্ধে আমি জেনেছি, সেই বিষয়ে আমি আপনাকে কিছু বলতে চাই। বহু মানুষ দারিদ্রতার মধ্যে বাস করেন এবং কারণ এই যে তার যখন যেটুকু অর্থ পেয়েছেন সেটুকু তার ঠিকভাবে ব্যয় করতে পারেননি। টাকা কিভাবে খরচ করতে হবে এটা যদি আমরা জানতে পারি এবং সেই অনুযায়ী খরচ করি, তাহলে আপনার অবস্থা অনেক পরিবর্তন আসবে। এইভাবে আপনি আপনার ধার শোধ করতে পারবেন, আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। প্রথম ইতিহাস উনিশ অধ্যায়ের এগারো এবং বারো পদে লেখা আছে, হে প্রভু, মহিমা, পরাক্রম, শোভা, সামর্থ্য এবং বৈভব সমস্ত কিছুই আপনার, কারণ আকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে তা সব কিছুই আপনার। হে প্রভু, রাজ্য আপনার এবং আপনি প্রত্যেকের উপরই প্রধান। অর্থ এবং মহিমা আপনার কাছে থেকেই আসে এবং আপনি প্রত্যেকের উপর প্রভুত্ব করেন। শক্তি এবং পরাক্রম আপনারই হতে আছে এবং সমস্ত মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া এবং শক্তি দেওয়ার আপনারই কাজ। এখানে আমরা কি পড়ি? সমস্ত কিছুই মালিক ঈশ্বর। আপনার অর্থ উপার্জন, সম্পত্তি, সাইকেল, মোটর সাইকেল, জমি জমা, জামা কাপড় ইত্যাদি সমস্ত ব্যাপারেই তিনি প্রভু এবং স্বামী।
আপনার যা কিছু আছে তার সমস্ত কিছুর মালিক ঈশ্বর, স্বর্গ এবং পৃথিবীর মালিক ঈশ্বর। এই রকম যদি আপনি আপনার সমস্ত সম্পত্তির উপর এবং নিজের জীবনের সমস্ত ব্যাপারের উপর মালিক বলে মনে করতেন বা দেখে দেখতে পেতেন, তাহলেই আপনার ভালো হবে। ঈশ্বর আপনাকে সম্মানিত করবেন। এই রকম সিদ্ধান্তের ফলে উৎপন্ন অনেক খারাপ জিনিসের থেকে আপনাদের মুক্ত করবেন। শুধু এই নয়, আমাদের ঈশ্বরের বাক্য অনুযায়ী টাকা খরচ করতে হয় কিভাবে তা শিখব। আমাদের সর্বপ্রথমে এই কথা মনে রাখা প্রয়োজন যে আমাদের টাকার উপর, আমদানির উপর এবং যা কিছু আমাদের আছে কাছে আছে ওই সমস্ত কিছুই মালিক হচ্ছেন ঈশ্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যেন একটা এটা বিশ্বাস করি যে প্রভু আমাদের উপর প্রভুত্ব করেন। আমরা বাইবেলে পড়ি যে হে প্রভু, সব কিছুই আপনার নিকট হইতে পাওয়া যায়। যদি আমরা এই রকম বুঝতে পারি তাহলে ভবিষ্যতের চিন্তা থেকে এবং ব্যাকুলতা থেকে বাঁচতে পারবো। আমার কাল, আমার সামনের বছর, তার জন্য প্রয়োজনীয় অর্থ, এই সমস্ত কিছুর উপর ঈশ্বর প্রভুত্ব করেন। যে ব্যক্তি এই প্রভুর জন্য নিজের হৃদয় সমর্পণ করেন, ধুয়ে বুক চাবড়ে, তাকে তার যে অহেতুক দৌড়াবার প্রয়োজন নেই। তৃতীয় কথা হচ্ছে, আপনি বিশ্বাস করুন ঈশ্বর আপনাকে সমস্ত কিছু প্রদান করবেন। মথিরচিত সুসমাচারে যখন যিশু বলেছেন যে কোনো ব্যাপারে তুমি চিন্তা করবেন না, আকাশের পাখিদের দিকে দেখো, তারা কোনো ব্যাপারেই চিন্তা করে না, স্বর্গীয় পিতা তাদেরকে খাওয়ার ব্যবস্থা করেন, তাহলে আমরা কেন চিন্তা করব। বন্ধু, আপনি কি নানা বিষয়ে চিন্তিত? বন্ধু, আপনি কি জানেন যে ঈশ্বর আপনার কালকের জন্য এবং আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুত করে রেখেছেন এবং ঈশ্বর আপনার সব প্রয়োজনীয়তার কথা জানেন? ঈশ্বরের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। প্রভু যিশুকে নিজের জীবনের উদ্ধারকর্তা মনে করুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে আপনি আপনার অর্থ এবং সম্পদের মালিক ঈশ্বর। জয় যিশু। প্রিয় ভাই বোন, এই সুন্দর বাক্য তোমরা শুনবে আর তার জন্য পিতা পুত্র পবিত্রাত্মাকে ধন্যবাদ দিই। এই রকম সুন্দর সুন্দর বাক্য তোমাদের কাছে আমি আবার নিয়ে আসব, আর তোমাদের কাছে আগে পৌঁছাবার জন্য তোমরা সাবস্ক্রাইব দিতে ভুলো না প্রিয় ভাই বোন। অবশ্যই আমাকে ভালোবেসে আমাকে সাহায্য করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করো সাবস্ক্রাইব দিয়ে। জয় যিশু সবাইকে। ঈশ্বর তোমাদের আশীর্বাদ করুক, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, তোমাদের সঙ্গে সাথে সদা সর্বদাই সহায় হোক। জয় যিশু।